আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। ছোটবেলায় পড়া ছোট নদীর কাব্যিক বিবরণ ধাক্কা খায় বর্তমানে এসে। বেলাগাম দূষণ, দখলদারি আর প্রশাসনিক উদাসীনতায় হাঁসফাঁস করছে রাজ্য জুড়ে ছোট নদীর গতিপথগুলো। তথ্য বলছে প্রায় ৭০০ নদী ও তাদের গতিপথ বেমালুম চুরি হয়ে গেছে। যাদের খোঁজ নেবার কথা ছিল, যাদের খবর রাখার কথা ছিল, তারা ব্যস্ত অন্য কিছু নিয়ে, ক্ষুদ্র স্বার্থ নিয়ে আর রাজনীতি নিয়ে। কি অবস্থা দেখুন অবহেলিত সিঙ্গারন নদীর জলের।
সিঙ্গারন এই নদীটি আরও এগিয়ে গিয়ে দামোদরে মেশে, অর্থাৎ দামোদরে মেশে মানে সে গঙ্গাকে জল দেয়। এই সিঙ্গারনের জলই কি কলকাতায় যায় গঙ্গা হয়ে দামোদর হয়ে। সেই সিঙ্গারন নদীটাকে আমি দেখতে পাচ্ছি জলটা একদম লাল সিঁদুরে রং হয়ে আছে। আসলে এখানের যে কারখানাগুলো, সেই কারখানাগুলোর থেকে সোজাসুজি জল আর ধুলো মেশানো জল এখানে আসছে। এখানে কি করে জীব বৈচিত্র্য যে থাকতে পারে আমরা জানি না, কিন্তু মানুষেরা বাধ্য হয়। এই যে অঞ্চলটা, এখানে 20টি আদিবাসী গ্রাম আছে এই নদীকে তার পাশে করে। তাদের জীবন জীবিকাটা কি ধরনের, কি অবস্থায় সংকটে আছে সেটা আমরা সাধারণভাবে এই জলটার রংটা দেখলে বুঝতে পারছি। দ্বিতীয়, এই নদীটা এসে আমরা দেখতে পাচ্ছি, ঠিক এখান থেকে আরেকটু নিচে, এখান থেকে ছবিটা দেখা যাচ্ছে না, সেখানে গেলে দেখা যাবে নদীকে 200 ফুটের নদী 20 ফুটে নেমে এসছে, টানা কংক্রিটের ওয়াল তৈরি করা হয়েছে। এই কোন দেশে আমরা আছি? নদীকে কি কি কারোর মানে অন্যভাবে বলতে হবে কি এটা বাবার জমিদারি পেয়েছে এই যারা কারখানার মালিকরা আছে, তাদের যারা সমর্থন করছে তারা নিজের ইচ্ছা মতো নদীতে যেখানে খুশি যা খুশি করে নেবে। আমরা যদি এই দিকটা দেখি, একটা পুরোনো ব্রিজ আছে, তারপরে একটা NH এর বড় ব্রিজ হয়েছে, সেই ব্রিজের যে খাম তৈরি হচ্ছে সেই খামের নদীকে ওখানে 20 ফুট নদী প্রায় নেই। একটি প্রবাহমান নদীকে এইভাবে ধ্বংস হয়তো ভারতবর্ষে, হয়তো পশ্চিমবঙ্গেই হয়, আমি জানি না এই অবস্থা বিশ্বে আর কোথাও আছে কি না, হয়তো আছে। কারণ এই যে পুরো ব্যবস্থা, শুধু অর্থ, শুধু মুনাফা, সেই মুনাফার ব্যবস্থা পৃথিবীকে গিলে খাচ্ছে। আমাদের রক্তের জল দেখছি, আমার নদীকে মনে হচ্ছে সে কাঁদছে, তার রক্ত প্রবাহ বয়ে যাচ্ছে।
এই পরিস্থিতিতে নদীর কথা বলতে সাইকেলের প্যাডেলে চাপ দিচ্ছেন কিছু মানুষ। পশ্চিমবঙ্গের ৯টি জেলায় প্রায় ৭০০ কিলোমিটার জুড়ে ছুটছে সাইকেলের চাকা।
ক্রিং ক্রিং বেল বাজিয়ে নাগরিকদের আর ছোটদের জানাচ্ছেন ক্ষুদ্র জলাধারগুলি বাঁচিয়ে রাখার গুরুত্ব, নদীর প্রয়োজনীয়তা। কেবল শিল্পায়ন, নগরায়ন আর বেলাগাম সৌন্দর্যায়ন আখেরে পরিবেশের জন্য কতটা মারাত্মক, কতটা ধ্বংসাত্মক, এই খেসারত দিতে হবে আমাদের আগামী প্রজন্মকে।
আমরা সিউড়ির ময়ূরাক্ষীর পাড় থেকে, ময়ূরাক্ষী যে নদী তার পাশে তিলপাড়া ড্যামের কাছ থেকে শুরু করেছি বীরভূমের। আমরা ৯টা জেলা এই পরিক্রমা করে সাইকেল যাত্রা করে কলকাতায় ২৯ তারিখ শেষ হবে। আমাদের মেন যে বিষয়ের উপরে ভিত্তি করে আমরা এই কথাগুলো বলছি যে ছোট নদীর দিকে নজর দিন, প্রজন্মের যত্ন নিন। এই অঞ্চল জুড়ে, রাঢ়বঙ্গের এই অঞ্চল, দক্ষিণ নিম্ন দামোদর অববাহিকা জুড়ে যে নদীগুলো ছোট, অসংখ্য ছোট বড় নদী রয়েছে, এই নদীগুলো নদী কেবলমাত্র জলের আধার নয় যে শুধু নদীর জল, তার সঙ্গে নদীর সঙ্গে সংস্কৃতি, এই অঞ্চলের মানুষের সমস্ত বিশ্বাস, চাষবাস ইত্যাদি প্রাকৃতিক সমস্ত কিছু জড়িয়ে রয়েছে। ফলে এই ছোট নদীগুলো যদি না থাকে, এই অঞ্চলের এই প্রাকৃতিক ভারসাম্য যেমন নষ্ট হবে, মানুষের অর্থনৈতিক সামাজিক জীবনেও তার প্রভাব পড়বে। সাথে সাথে ছোট নদীগুলোই জল নিয়ে যাচ্ছে বড় নদীকে, জল বয়ে নিয়ে গিয়ে বড় নদীকে জল দিচ্ছে। ফলে ছোট নদী যদি না বাঁচে, বড় নদীও বাঁচবে না। আর যদি নদী না বাঁচে, নদীকেন্দ্রিক যে সভ্যতা আমাদের, কোনো প্রাণ বাঁচবে না। শুধু মানুষ নয়, কোনো প্রাণ। আমরা প্রাণের কথা বলছি, জীবের কথা, শুধু মানুষের নয়। এই পৃথিবী শুধু মানুষের না, এই পৃথিবী সকল জীবের, সকল প্রাণের। তাদের জন্যই আমরা এই পুরোটা বলছি। সাথে সাথে এই নদীগুলো বিভিন্নভাবে সরকারি বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে সাধারণ ব্যবসাদার মানুষদের নানা রকম স্বার্থে নদী, পাহাড়, জল, জঙ্গল, জমি এগুলো সর্বনাশ হচ্ছে। এই সর্বনাশের বিরুদ্ধে আমরা বলছি যে আমাদের এই সর্বনাশ রুখতে হবে আমাদের স্বার্থে, আমাদের পরবর্তী প্রজন্মের স্বার্থে। না হলে কিছুই থাকবে না পৃথিবীতে। ফলে আমরা যেমন সাধারণ মানুষকে আমরা শিখছি, এই নদী দেখছি, তার অবস্থাটা বোঝার চেষ্টা করছি, সাথে সাথে প্রশাসন, সরকার, সাধারণ মানুষ সবাইকে এগিয়ে আসতে হবে। আমাদের এই সমস্যা, যে ছোট নদী তার সঙ্গে সম্পর্কিত পরিবেশের অন্যান্য বিষয়গুলোকে ভালো রাখতে হবে। এইগুলো ভালো না থাকলে আগামী প্রজন্ম ভালো থাকবে না।
যাত্রা শুরু ময়ূরাক্ষীর পাড় থেকে, গন্তব্য গঙ্গা। তাই রাজ্যের ৩৪টি ব্লক, ৯টি জেলা জুড়ে প্রায় ৭৫০ কিলোমিটার পথ ১০ দিনে অতিক্রম করছেন ৩০ জন সাইকেল আরোহী।